পাঁচ আগস্ট শেখ হাসিনা পতনের নেপথ্যে জিহাদি ব্লুপ্রিন্ট। আন্তর্জাতিক জঙ্গি সংগঠন লস্করে তাইবার স্বীকারোক্তিতে প্রকাশ্যে আসলো শেখ হাসিনার পতনে নিজেদের ভূমিকার কথা, যা আগে ছিল অনুমান, আজ তা প্রমাণিত সত্য। আওয়ামী লীগের অভিযোগ, বিদেশি ইন্ধন আর জঙ্গি সংশ্লিষ্টতা আজ বাস্তবতা হয়ে উঠেছে। তাছাড়া জঙ্গিদের সংশ্লিষ্টতার অকাট্য কিছু প্রমাণও রয়েছে। মোজাম্মিল হাজমির স্বীকারোক্তি।
तू जानता है कि हमने पिछले साल के अंदर तुझे बांग्लादेश में शिकस्त दी। मोदी तू जानता है बांग्लादेश में तुझे शिकस्त हमने दी है और तू इस बात को भी जानता है।
Seven point six two bullet উদ্ধার। সেভেন পয়েন্ট সিক্স টু বুলেটের কথা মনে আছে আপনাদের? যে বুলেট বাংলাদেশ বাহিনীর কাছে নেই, কিন্তু সেই বুলেটেই মুগ্ধর মৃত্যু হয়েছিল। দু হাজার পঁচিশ সালের বারোই মার্চ বিকেল তিনটা তিরিশ ঘটিকায় তুরাগ নদীর দক্ষিণ পাড় থেকে যে বিশ round seven point six two bullet উদ্ধার করা হয়েছিল, তাতে লেখা ছিল B O F one eight E seven point six two X three nine. Seven point six two bullet America থেকে লস্কর ই তৈয়বার কাছে চলে যায় নব্বইয়ের দশকে। আফগানিস্তান থেকে রাশিয়াকে হটানোর জন্য আমেরিকা লস্করে তাইবার পাশাপাশি আল কায়দা ও তালেবান নামক জঙ্গি সংগঠনকে seven point six two bullet সরবরাহ করে। আর সেই বুলেট পাওয়া গিয়েছে বাংলাদেশে। কোথা থেকে আসলো বা কারা আনলো সেই বুলেট? ইউনূস সরকারের এক উপদেষ্টা শুধুমাত্র সেই বুলেট নিয়ে প্রশ্ন তোলাতে তাকে মন্ত্রণালয় থেকেই সরিয়ে দেওয়া হয়। আসিফ নজরুলের সাথে শীর্ষ লস্কর নেতার সাক্ষাৎ। এপ্রিল মাসে কাশ্মীরে এলইটির কমান্ডার হারুন ইস্কান্দারের সঙ্গে সাক্ষাৎ করেন সরকার ঘনিষ্ঠ আইন উপদেষ্টা আসিফ নজরুল, যা রাজনৈতিক ও জঙ্গি সংশ্লিষ্টতার ঘনিষ্ঠ যোগাযোগকে সামনে আনে এবং সেই সময়টাতেই কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলা চালায় এই লস্করে তাইবা। লস্করে তাইবা শুধু পাকিস্তানের আইএসআই নয়, মার্কিন যুক্তরাষ্ট্রেরও যৌথ প্রজেক্ট। আজ তারা একসঙ্গে নেমেছে বাংলাদেশ দখলের খেলায়। দখলের এই খেলায় আমরা কি চুপ করে বসে থাকব?